সেট 9 বিষয় গণিত, ঠিক আছে। 1 নম্বর কি বলছে দেখি। 1 নম্বরে বলছে 9 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? ঠিক আছে, 9 মিলিমিটার সমান কত সেন্টিমিটার? আমরা কিভাবে লিখি? এতদিন ধরে করছি, তোমরা এবার বুঝে গেছো। কিমি, হেমি, ডেকামি, মি, ডেসিমি, সেন্টিমি মানে সেমি, আর মিলিমি মানে মিলিমিটার, মিলিমিটার, ঠিক আছে। তাহলে কত মিলিমিটার বলেছে? 9 মিলিমিটার। এদিকে এলে কি হবে? দাগটা বাঁকা হয়ে যাচ্ছে কেন? এদিকে যদি আসে কি হবে? এক ঘর কমবে, তাহলে 9 থেকে এক ঘর কমবে মানে হবে 9/10। এদিকে এলে একটা শূন্য কমে, মানে 10 দিয়ে ভাগ হয়ে হয়ে যায়। এখানে হলে 9/100 হতো, এখানে হলে 9/1000 হতো এইভাবে। তাহলে 9/10কে আমরা কিভাবে লিখতে পারি? 0.9 এত সেন্টিমিটার, ঠিক আছে। এটা হবে এত সেন্টিমিটার, 0.9 সেন্টিমিটার। যে এই বইটাই করেছে সে সব দাগ দিয়ে দিয়েছে বড় বড় করে। অর্ধেক কথাটিকে সংখ্যায় প্রকাশ করো। অর্ধেক কথাটিকে সংখ্যায় প্রকাশ করা কিছুই না, অর্ধেক জাস্ট অর্ধ তার এক, মানে একের অর্ধ, এক তার অর্ধ মানে একের দুই। 3, 3 নাম্বার কি বলেছে দেখি। 5 3 8, এই অঙ্কগুলি দিয়ে কয়টি তিন অঙ্কের সংখ্যা পাওয়া যাবে? কি কি সংখ্যা দেওয়া আছে দেখো, 5 3 8, 5 3 8 দিয়ে কতগুলি তিন অঙ্কের সংখ্যা পাওয়া যাবে দেখো। তাহলে প্রথমে একবার 5 লিখি, দুবার 5 লিখি, দুবার 3 লিখি, দুবার 8 লিখি, ঠিক আছে। তাহলে 5 নিয়েছি, একবার 3 8, একবার 8 3, একবার 3 8, একবার 8 3, আবার 3 নিয়েছি, তাহলে 3 বন্ধ করছি, একবার 5 8, একবার 8 5, 5 8 8 5, তাহলে 8 বন্ধ করছি যেহেতু এখানে 8 আছে, 5 3 3 5, 5 3 3 5, তাহলে কটা হচ্ছে? 1 2 3 4 5 6, অ্যান্সার হবে 6টা, অ্যান্সার হবে 6টা, 6টি। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার আগের সংখ্যাটি কত? এটা হবে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। কেন হবে? চলো টুকুস করে তোমাদেরকে দেখিয়ে দিই। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত হচ্ছে? 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হচ্ছে? একের পিঠে 3টে শূন্য, তার থেকে একটা ঘর আগে বলেছে, এক ঘর আগে হলে কত হচ্ছে? 1 2 3, এটা হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা। কি বলেছে? শূন্যর গুণিতকের সংখ্যা কয়টি? শূন্যর গুণিতকের সংখ্যা একটি, শূন্য। আচ্ছা, বিজোড় সংখ্যা মাইনাস বিজোড় সংখ্যা সমান কত হবে? এটা তোমাদের জানা উচিত। বিজোড় সংখ্যার সঙ্গে বিজোড় সংখ্যা বিয়োগ করলে সবসময় জোড় সংখ্যা আসে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, 7-এর সঙ্গে যদি 5 বিয়োগ করা হয় 2 আসবে, বা 5-এর সঙ্গে যদি 3 বিয়োগ করা হয় 2 আসবে, বারবার 2 চলে এলো, অন্য এক নিই। 9-এর সঙ্গে যদি 5 বিয়োগ করা হয় 4 আসবে, 11-র সঙ্গে যদি 5 বিয়োগ করা হয় 6 আসবে। এই সংখ্যাগুলি সবগুলি জোড় সংখ্যা, ঠিক আছে? তাহলে অ্যান্সার হবে জোড় সংখ্যা।
কি বলেছে দেখো, 7 নম্বরে বলছে পাঁচটি সংখ্যার গড় হলো, পাঁচটি সংখ্যার গড় আমরা কিভাবে নির্ণয় করি? গড় আমরা কিভাবে নির্ণয় করি দেখো, পাঁচটি সংখ্যা আমরা নিয়েছি 1 2 3 4 5, সেই পাঁচটি সংখ্যার যোগফল হচ্ছে 15 এবং তাকে কত কত দিয়ে ভাগ করা হয়? তাকে যতগুলো সংখ্যা আছে অর্থাৎ 1 2 3 4 5, 5 দিয়ে ভাগ করা হয়, মানে যতগুলি সংখ্যা তত দিয়ে ভাগ করা হবে। তাহলে 5কে 15 দিয়ে যদি ভাগ, 15কে 5 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে ভাগফল কত আসবে? 3, ঠিক আছে? তাহলে হবে ওই অ্যান্সার হবে ওই পাঁচটি সংখ্যার সমষ্টি, ওই পাঁচটি সংখ্যার সমষ্টি ভাজিত 5, ঠিক আছে? এটা হবে সঠিক উত্তর। 8 নম্বর কি আছে দেখো, যদি 4, এটা স্টার বলছি, ঠিক আছে, এটা স্টার, 4 স্টার 9 সমান 37, 8 স্টার 10 সমান 81, তাহলে 7 স্টার 13 সমান কত হবে? দেখো এটা হচ্ছে রিজনিংয়ের পার্ট, ঠিক আছে? কত কত দেওয়া আছে আগে আমরা লিখি। দেওয়া আছে 4 স্টার 4 স্টার 9 সমান কত দেওয়া আছে? এটা সমান দেওয়া আছে 37, ঠিক আছে, এটা সমান দেওয়া আছে 37। তাহলে 37 আমরা কিভাবে পাবো? না এটা লজিকটা হচ্ছে, আচ্ছা এরপরে কি আছে আমরা আগে লিখে নিই, তারপর লজিকটা বলছি। 8 স্টার 10 সমান 81, ঠিক আছে। তাহলে আমাদেরকে কি বের করতে হবে? আমাদেরকে বের করতে হবে 7 স্টার 13, এটা সমান কত হবে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। দেখো তাহলে কি হচ্ছে, এই 37 আমরা কিভাবে পাবো? 37 আমরা পাই 4 গুণিত 9, ঠিক আছে, 4 গুণিত 9 যুক্ত 1 সমান কত হচ্ছে? 36 যুক্ত 1 সমান 37। দেখি এটাও কি একইভাবে হবে? 8 গুণিত 10 করি আগে, 8 গুণিত 10 যুক্ত 1 সমান, মানে যেটা আছে সেটা গুণ করছি, যেটা স্টার দিয়ে আছে সাথে 1 যোগ করছি, ঠিক আছে, 1 হচ্ছে 80 যুক্ত 1 সমান 81। হ্যাঁ, এই লজিকে একদম সুন্দর মিলে যাচ্ছে। তাহলে এটাই করি, 7 গুণিত 13 যুক্ত 1 সমান কত হচ্ছে? 91 যুক্ত 1 সমান 92, মানে হচ্ছে 92। তাহলে অ্যান্সার হবে 92, ঠিক আছে? এটার অ্যান্সার হবে 92। দেখি এখানে 92 অপশান আছে কি না, এই তো 92 অপশান আছে, তাহলে 92 হবে সঠিক উত্তর। 9 নম্বরে কি বলেছে? কোন দুটি সমার্থক? আমরা জানি সমার্থক কোনটা হচ্ছে গুণনীয়ক এবং উৎপাদক, এটা একই জিনিস, ঠিক আছে? 10,000 লিখতে কয়টি শূন্য বসবে? 10,000, ঠিক আছে, 10,000 লিখতে কয়টি শূন্য বসবে? এটা অ্যান্সারটাকে দাগ দিয়ে নিই, এটা 4টি হবে, 4টি শূন্য বসবে, কিন্তু তোমাদেরকে আমি এক্সপ্লেন করে দিচ্ছি। 10, 10-এ আছে কি 10,000 লিখতে কটা শূন্য বসবে? হাজারে তো 3টে শূন্য বসে, তাহলে কি হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আর দরকার নেই লেখার, এইটুকু লিখলাম। তাহলে এখানে 0 0 0, হাজারের ঘরে 1 বসবে, তাহলে তো 1000 হয়ে যাবে, তাই না? 0 0 0, এখানে কি 1 বসাবো? 10,000 বলেছে, 1000 তো বলেনি, তাহলে এখানে আমরা 10 লিখি, তাহলে কটা শূন্য হলো? 10,000 লিখতে 1 2 3 4, 4টে শূন্য বসবে, ঠিক আছে? 11 নম্বরে কি বলেছে দেখো, 11 নম্বরে বলছে, আচ্ছা এটা একটা চতুর্ভুজ আছে, তার ভেতর একটা ত্রিভুজ আছে, আপসাইড মানে উপরে, সেটাকে বাইরে থেকে বের করে দেওয়া হয়েছে। এইরকম যে একটা ছবি আছে, এখানে একটা অর্ধবৃত্ত আছে, অর্ধবৃত্ত, এই অর্ধবৃত্তের ভেতরে ছোট্ট মতো একটা চতুর্ভুজ আছে বা বর্গক্ষেত্র বলা যেতে পারে, সেটাকে বাইরে বের করে দিয়েছে, ঠিক আছে? তাহলে কোনটা অ্যান্সার হবে? এটাই অ্যান্সার হবে ক। এটা কোনটা অ্যান্সার হবে দেখি। 12 নম্বরে একটা গোল আছে, সেখানে গোলটাকে ভেতরে ভরাট করে তিনটে ছোট ছোট গোল করা হয়েছে, তাহলে এখানে তো ভরাট করা আছে, তাহলে এটাকে খালি করতে হবে, তাহলে এটার অ্যান্সার হবে খ, ঠিক আছে? কোনটি ঘনবস্তু? তড়িৎ না, ইলেকট্রিক তো কোনো ঘনবস্তু নয়। দয়া না, দয়া মায়া এগুলো তো কোনো ঘনবস্তুর মধ্যে পড়ে না। আলো, আলো তোমরা চোখে দেখতে পাও, কিন্তু আলো কোনো ঘনবস্তু নয়। আচ্ছা কলসি, হ্যাঁ কলসিকে আমরা হাত দিতে পারি, কলসিকে আমরা হাত দিয়ে এভাবে দেখতে পারি, ঠিক আছে? তাহলে কলসি হচ্ছে ঘনবস্তু। কোনটি সত্য? 6-এর গুণিতক 2 ও 3-এর গুণিতক হবে, হ্যাঁ একদমই হবে, প্রথমেরটাই সত্যি। কিভাবে আমি তোমাদেরকে বলে দিই, 14 নম্বরে দেওয়া আছে 6-এর গুণিতক, তাহলে 6 এর গুণিতক কি কি হবে? 6-এর গুণিতক হবে, 6-এর গুণিতক কি কি হতে পারে? যেমন র্যান্ডাম যে কোনো একটা ধরো, 12, 24, 36, 60, এমনি র্যান্ডাম নিলাম কয়েকটা। তো এগুলো তো সব 2 দিয়ে আর 3 দিয়ে ভাগ করা যায়, কারণ কি? কারণ 2 গুণিত 3 সমানই 6, ঠিক আছে? 6কে 2 দিয়েও ভাগ করলে মিলে যায়, 6কে 3 দিয়েও ভাগ করলে মিলে যায়, ঠিক আছে? তাই 6 দিয়ে যে যে সংখ্যাগুলিকে ভাগ করা যাবে বা 6-এর যেগুলি গুণিতক হবে সেগুলি অবশ্যই 2 এবং 3-এর গুণিতক হবেই। 15 নম্বর কি বলেছে দেখি, এক বছর 12 মাসের মধ্যে তফাৎ কত দিনের? কোনো তফাৎ নেই, এক বছর সমান 12 মাস। এগুলো একদম ক্লাস 2 এর প্রশ্নের মতো। কিছু কিছু প্রশ্ন তোমাদের একটু একটু কঠিন আছে, যেগুলো তোমাদের বুঝতে অসুবিধা হবে বা টাইম টেকিং, আর কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো একদমই সহজ। 1, 4, 10, 19, 31, পরবর্তী সংখ্যাটি কি হবে লিখি। 16 নম্বরে 1, 4, 10, 19, 31, এখানে জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে? 1, 4, 10, 19, 31, এখানে জিজ্ঞাসা চিহ্ন। আমরা কি করি, ফার্স্টে লিঙ্ক করি, একটার সাথে একটা লিঙ্ক করি, করেছি। এখানে আমরা জানি না কত হবে। একের সাথে কত যোগ করলে 4 পাই? 3 যোগ করলে। 4-এর সাথে কত যোগ করলে 10 পাই? 6 যোগ করলে। 10-এর সাথে কত যোগ করলে 19 পাই? 9 যোগ করলে। তো বুঝতে পারছো? 3 একে 3, 3 2 6, 3 3 9, 3-এর ঘর নামটা যেটা, ওই প্যাটার্ন চলে আসছে একটা। তাহলে দেখি আবার হচ্ছে কিনা। তাহলে তো এখানে 12 হওয়া উচিত। 12 আর 19-এ 31 হয়, হ্যাঁ 12 আর 19-এ 31 হয়। তাহলে আমরা কনফার্ম যে 3-এর ঘর যে নামটা সেই প্যাটার্নটা চলে এসেছে। তাহলে এখানে আমরা কত যোগ করব? 15 যোগ করব। 31 আর 15 যোগ করলে কত হয়? এটা হয় 46। এটা হবে সঠিক উত্তর, এটা হবে 46। কোথায়? এই তো AX BY CZ DW EV। এর পরবর্তী এটা 17 যে অঙ্কটা আছে সেটা আগের সেটে করানো হয়েছে। 17 নম্বর রিজনিংয়ের জন্য আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে এবিসিডি আগে লিখে নেবে, তাহলে এবিসিডি দেওয়া যে রিজনিংগুলো আসবে সেগুলো করতে তোমাদের সুবিধা হবে। তাহলে চলো এবিসিডি লিখে নিই টুক করে। দেখো লেখা হয়ে গেছে। তাহলে কি বলেছে এখানে, কি কি দেওয়া আছে সেটা আগে লিখি, ঠিক আছে? এখানে কি কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে AZ, AZ, আর কি দেওয়া আছে? BY, BY দেওয়া আছে, CX দেওয়া আছে, আর কি দেওয়া আছে? DW দেওয়া আছে, ঠিক আছে? আর কি দেওয়া আছে? EV দেওয়া আছে, EV দেওয়া আছে। তাহলে এখানে আমি কি লিখব, এখানে আমরা কি লিখব চলো দেখি। নাম্বার কাউন্টিং করে নিই আগে। টোটাল হয় 26টা, 26টা অ্যালফাবেট হয় আমরা জানি। তাহলে এটার যেটা 1 নাম্বার সেটা শেষের 1 নাম্বারের সঙ্গে যুক্ত হয়েছে।
এক নাম্বার শুরু আর এক নাম্বার শেষ একসঙ্গে হয়েছে AZ। তাহলে এবার 2 3 4 5 6 7 লিখি, 2 3 4 5 6 7, ঠিক আছে, এভাবে লিখি। একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে এখানে কিন্তু ছোট বলেছে, এটা পুরোটাই ক্যাপিটালে লেখা আছে, কিন্তু তোমরা যখন বসাচ্ছ দেখবে এগুলো সব ছোট হাতের আছে, ঠিক আছে। DW, AZ, BY, CX এগুলো সব ছোট হাতের আছে, ফার্স্টেরগুলো বড়, সেকেন্ড এটা ছোট, ঠিক আছে। তাহলে তোমরা আগে কিভাবে বের হচ্ছে সেটা আগে দেখে নাও, তারপরে বড় ছোটটা পরে বলা হচ্ছে। তাহলে একের সাথে একের মিলে কি হয়েছে AZ, BY, তিনের সাথে 3 মিলে CX, চারের সাথে 4 মিলে DW, পাঁচের সাথে 5 মিলে EV, তাহলে ছয়ের সাথে 6 মিলে কি হবে, ছয়ের সাথে 6 মিলে কি হবে FU, answer হবে FU। হ্যাঁ এই অবধি থাক, FU, ব্যাস ব্যাস FU, ঠিক আছে, এটা হবে অ্যান্সার, কিন্তু ইউটা হবে ছোট হাতের, ঠিক আছে, কারণ দেখো এখানে যেগুলো দেওয়া আছে সেটা ছোট হাতের, এখানে বড় হাতেরও একটা আছে, ছোট হাতেরও একটা আছে, ছোট হাতেরটা সঠিক উত্তর হবে। 57 গুণিত 60-এর গুণফল নির্ণয় করতে কি করবো আমরা, এককের ঘরে শূন্য বসিয়ে 57 60 না, তাহলে তো একটা শূন্য বেশি হয়ে যাবে, তাহলে এটা হবে না। এককের ঘরে শূন্য বসিয়ে 50 60 না, তাহলে তো 7 বাদ হয়ে যাচ্ছে, এটাও হবে না। এককের ঘরে শূন্য বসিয়ে 57 6, হ্যাঁ এটা হবে, এটাই হবে। এককের ঘরে শূন্য বসিয়ে না, এটা হবে না, ঠিক আছে। 18 নম্বরটি কি বলেছে দেখি, 12, 12-র একটি গুণিতক হলো, 12-র গুণিতক কোনগুলো কি বলেছে দেখো, 18, 18 বলছে 60 গুণিত 57, ঠিক আছে, 57 গুণিত 60 আছে, আমি 60 গুণিত 57 লিখলাম, একই ব্যাপার, এ গুণিত বি, বি গুণিত এ, একই জিনিস। কি বলেছে, এককের ঘরে শূন্য বসিয়ে একক, দশক, শতক, হাজার লিখে নিলাম এরকম। এককের ঘরে শূন্য বসিয়ে, হ্যাঁ এককের ঘরে শূন্য বসিয়েছি, কি বলেছে 57-র সাথে 6 গুণ করতে হবে, হ্যাঁ শূন্যটা এখানে বসে গেছে, 6-এর সাথে 57 গুণ করে দেবো, তাহলে হয়ে যাবে 7 6 42-এর 2, হাতে রইল 4, 5 6 30, 30 আর এদিকে 34, ঠিক আছে, এটা হবে সঠিক উত্তর। 19 নাম্বার কি বলেছে দেখো, 19 নাম্বারে বলছে 19 নম্বরে বলছে 12-র একটি গুণিতক হলো, 12-র গুণিতক কি? দেখো 3 6 4, এগুলি সবগুলো কি হচ্ছে 12-র, এই সবগুলো কি 12-র গুণনীয়ক, এগুলি 12-র গুণনীয়ক, গুণিতক নয় কিন্তু। গুণিতক কোনগুলো? যে সংখ্যা 12-র ঘর নামতা বলে বলে যাবে সেটা হচ্ছে 12-র গুণিতক, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে কোনোটিই নয়, কোনোটিই 12-র গুণিতক নয়। এখানে কি বলেছে 10 মিটার, 20 নাম্বার কি বলছে দেখো, 10 মিটার লম্বা একটি ফিতেকে সমান 10টি টুকরো করতে কতবার কাটতে হবে? 10 মিটার লম্বা একটা ফিতে আছে, সেটাকে 10 টুকরো করব, তাহলে কতবার কাটতে হবে? অনেকেই বলবে 10 বার, কিন্তু বাবু 10 বার তো হবে না। তাহলে বলবে কেন হবে না? দেখো এই একটা ফিতে আছে, আচ্ছা সাপোজ এটা একটা ফিতে, এটা একটা লাঠি, এটা একটা লাঠি, এটা দিয়ে আমি কাটলাম, আমি একবার কাটছি, একবার কাটলে ক ভাগ হচ্ছে? এই যে দু ভাগ হয়ে গেল, একবার কাটলে দু ভাগ হয়ে গেল। সেরকম আরও যদি এখানে একটা কাটি, ঠিক আছে, আরও ধরো এটা একটা আছে, ঠিক আছে, দাঁড়াও খুব ভালোভাবে বোঝাই, অন্যরকমভাবে একটু বোঝাই। দেখো এটা আছে, একবার কাটলাম দু ভাগ, দুবার কাটলাম তিন ভাগ, ঠিক আছে, 1 2 3, এভাবে যতবার কাটতে বলেছে, মানে যতগুলো টুকরো করতে বলেছে, ঠিক আছে, তার থেকে একবার কম কাটতে হবে, ঠিক আছে, একবার কম কাটতে হবে। এটা যদি একবার কাটা হয় তাহলে দু ভাগ, ঠিক আছে, এটা একটা ফিতে আছে, এটা একবার কাটলাম তাহলে দু ভাগ, দুবার কাটলাম তিন ভাগ, তিনবার কাটলাম চার ভাগ, চারবার কাটলাম পাঁচ ভাগ, পাঁচবার কাটলাম ছ ভাগ, সাতবার, 2 3 4 5 6 7 8 9, ঠিক আছে। তাহলে টোটাল হয়েছে দেখো একটা ভাগ দুটো, কবার কাটলাম আমরা 1 2 3 4 5 6 7 8 9, নবার কেটেছি। আর কটা ভাগ পেয়েছি আমরা? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ভাগ পেয়েছি। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 9 বার, ঠিক আছে, অ্যান্সার হবে 9 বার, অ্যান্সার হবে 9 বার, ঠিক আছে। তাহলে তোমাদের সেট 9 কমপ্লিট হয়ে গেল তোমাদের, ঠিক আছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে যাও, ভিডিওটা লাইক করলে ঠাকুর আশীর্বাদ দেবে।